আমার কলিজার টুকরা, তোমাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি, তাই তোমাদের বলবো আজকের মাহফিল থেকে একটা শপথ গ্রহণ করবা যে নাপাক কাপড় পরবা না। হ্যাঁ, কি শপথ হবে? কি শপথ? নাপাক কাপড় পরবো না ইনশাআল্লাহ। আরো জোরে ইনশাআল্লাহ। নাপাক কাপড় পরবো না, কারণ নাপাককে ঘৃণা করেন কে? আরো জোরে আওয়াজ করে বলো, কে ঘৃণা করে? কে? আল্লাহ। আল্লাহ তাআলা নাপাককে ঘৃণা করেন, তবে আল্লাহ তাআলা পবিত্রকে পছন্দ করেন। এ কারণে তোমার গেঞ্জি, তোমার শার্ট, তোমার জামা, তোমার গায়ের পরনের কাপড়টা দামি নাই হোক, কিন্তু এটা যেন পবিত্র হয়। এই, এই ফিকির রাখবি তো? এই ফিকিরটা বাস্তবায়নে তোমাকে একটি সুন্নতের উপরে আমল করতে হবে, সেটা হলো ঢিলা কুলুবের ইস্তেমাল। তুমি চেন খুইলা কাম সাইরা ঝাঁকি দিয়া হাতা দিলে এই এই আমল করতে পারবা না। রাগ হওয়ার কিছু নাই, রাগ হওয়ার কিছু নাই। ওয়াজ করার আমি আমি তো ওয়াজ পারি না, ওয়াজ তো আসলে পরে করবেন আল্লাহ মামুল হক সাহেব, নেতা আইতাছে, নেতাই করবে ওয়াজ, কোন ওয়াজ করবেন। তাই আমি কিছু আওয়াজ দিতেছি আর কি, সব আওয়াজ। তাই আমার আওয়াজগুলো বুজুর্গদের নকল, আলহামদুলিল্লাহ, যে আমি বুজুর্গদের কথা নকল করে বলতেছি। তাইলে তোমরা তোমাদের কাপড় কেউ আর কখনো নাপাক রাখবা না, পবিত্র রাখার স্বার্থে ঢিলা কুলুব ব্যবহার করবা ইনশাআল্লাহ। যদি শুধু পানি পাও তাহলে শুধু পানি ব্যবহার করবা, পানি যদি কোথাও নাই পাও, এই আয় না আয় না, আইলে আমার কাছে কই আইবো বেটা, আমারে দেখ, যখন আইবো আমার কাছে কই আইবো না। পবিত্রতার স্বার্থে পানি যদি না পাও তাহলে ঢিলা ব্যবহার করবা ইনশাআল্লাহ। আর যদি দোনোটা ব্যবহার করতে পারো তাহলে তো আহলে কুবার সাথে আল্লাহর জান্নাতে যাইবা। কুবা মসজিদের চাইছি গো রোহে না, কুবা মসজিদের মুসল্লি যারা, আহলে কুবা যারা, তাদেরকে আল্লাহ পছন্দ করে। কুবাবাসীর একটা সিফাত, একটা গুণ, তারা খুব পবিত্র থাকে, ঢিলাও ব্যবহার করে, পানিও ব্যবহার করে। আল্লাহু আকবার জোর করে কোন। মসজিদে কুবা, মসজিদে কুবা দুনিয়ার সবচেয়ে দামি মসজিদগুলোর ভেতরে সিরিয়ালে মসজিদে কুবাও ইসলামের ইতিহাসের পয়লা মসজিদের নাম। পয়লা ঘর আল্লাহর ঘর বাইতুল্লাহ, আরেকটা ঘর মসজিদুল আকসা। এই দুই মুবারক মসজিদের পরে সর্বপ্রথম মসজিদ হলো মসজিদে কুবা, ইসলামের ইতিহাসের পয়লা মসজিদ। এই মসজিদে কুবাটার কত দাম? ঘর থেকে ওযু করে কেউ যদি ওই মসজিদে যায় দুই রাকাত নামাজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা দুই রাকাত নামাজের বদলে আল্লাহ তাআলা তাকে কবুল উমরার সওয়াব দান করেন, কবুল উমরার সওয়াব দান করেন। নবীজির সাথে উমরা করলে যে সওয়াব হইতো, এরকম কবুল উমরার সওয়াব দুই রাকাত নামাজ পড়া পাওয়া যায়। কারণ মসজিদটা দামি, আর এই মসজিদের মুসল্লিগুলাও আল্লাহর কাছে দামি। তাদের প্রশংসা আল্লাহ তাআলা আল্লাহর কোরআনে করছেন। এই মসজিদের মুসল্লিদের গুণগান আসমানের মালিক মাওলা আল্লাহর কালামে করছেন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলিম মিল্লাত তাদের প্রশংসা আল্লাহর কোরআনে করবে। সিফাতটা কি তাদের? যে তারা খুব পবিত্রতা পছন্দ, তহারাত পছন্দ জিন্দেগি। তাদের গায়েও ময়লা নাই, তাদের কাপড়েও ময়লা নাই, তাদের গায়ে নাপাক নাই। তারা কখনো এক নাম্বার করছে, ইস্তেনজা করেছে তো পানিও ব্যবহার করে, আবার ঢিলাও ব্যবহার করে। দোনোটা ব্যবহার করার কারণে তাদের পবিত্রতা বেশি। এ কারণে এই কাফেলাটা আল্লাহর কাছে দাম, আল্লাহর কাছে পছন্দের। এ কারণে নিজের প্যান্টটা ব্র্যান্ডের রাখার চেষ্টা যতটুকু করিস, তার চাইতে বেশি চেষ্টা করবি এটাকে পবিত্র রাখার। কেউ যদি পেশাবের ছিটার থেকে নিজেকে হেফাজত না করে, হাদিসে পাকে আছে অধিকাংশ কবরের আযাব পেশাবের ছিটার থেকে যারা নিজেদেরকে বাঁচায় না, তাদের কবরে কবরের আযাব অধিক হয় এই দোষের কারণে। হাদিসে পাকে আছে। আল্লাহ হেফাজত করুক, নাউজুবিল্লাহ। জোরে আওয়াজ করে বলো যুব সমাজ, ইনশাআল্লাহ বিনা কোনো ব্যবহার হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন।
তাহলে কাপড়টা পাক রাখবা, আর কাপড়ের ভিতরে যেটা থাকে, কাপড়ের ভিতরে কে থাকে? তুমি। এটা তো কাপড়, এই কাপড়ের ভেতরে যে তোমার দেহটা আছে, এটারে কি পাক রাখবা না না পাক? জোরে আওয়াজ করে বলুন, পাক না না পাক? এইটা যত পাক হবে তত এটা দামি। কাপড় যেমন পাক হইলে দামি, কিরকম দাম কাপড় পাক হইলে? হাদিস শরীফে আছে, কাপড় যতক্ষণ পর্যন্ত ময়লা মুক্ত নাপাক মুক্ত থাকে ততক্ষণ গায়ের কাপড়েও আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে কও সুবহানাল্লাহ। মানে কি কথাটা কি, যে তোমার জামা কার জিকির করবে, তোমার প্যান্ট কার জিকির করবে? আরো জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, কার জিকির করবে? কার? কতক্ষণ জিকির করবে? যতক্ষণ এটা পাক থাকবে। বলেন, যতক্ষণ এটা কি থাকবে? ময়লা মুক্ত পাক সাফ থাকবে, ততক্ষণ এটা আল্লাহর নামের জিকির করবে। আর যদি না পাক হয়ে যায়, জিকির বন্ধ হয়ে যায়। একটা কথা মনে রাখবা, যাদের দেহ পাক তারা কখনো আল্লাহর নাফরমানি করে না। এ যারা নাস্তিক মুরতাদ আছে, ওটি তো ওযু করে না, ওটার গোসল হয় না, ওযু করে না, বদন না পাক, এজন্যই জিকির আসে না, শয়তানি কথা জবান দিয়ে বাইর হয়। কারণ কাপড় যেমন পাক হইলে আল্লাহর গোলামি করে, বদন পাক হইলে আল্লাহর গোলামি করে। কারণ তাহারাত ইবাদতের চাবি। কারণ দেহ বদন যখন পাক হয় তখন ওই দেহের দ্বারায় ইবাদত হয়। পাক বান্দারা আল্লাহর জিকির করে। পাক বান্দা যে ওযু করে ঘর থেকে বেরিয়েছে, ও তো সিনেমা হলের টিকিট কাটবে না। যে ওযু করে চলাফেরা করে সে কোনোদিন মৌলবীর সাথে বেয়াদবি করবে না, সে কখনো কোরআন অবমাননা করবে না। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন, জোরে করে বলেন, ঠিক কিনা জোরে বলেন। সে কখনো সুন্নতের উপরে আক্রমণ, সে কখনো সালামকে ব্যঙ্গ করবে না। কি কথা বলে না কেন? কথা বলে না কেন? আওয়াজ করে বলে না কেন? আওয়াজ করে বলে না কেন? সে ইসলামের তাহজিব তামাদ্দুনকে ব্যঙ্গ করবে না, কারণ সে পবিত্র, তার বদন পবিত্র, সে পবিত্রকে পছন্দ করবে, সে ইবাদতের দিকে চলবে। এ কারণে ওযু করতে হয়। ঘন ঘন ওযু করবা, ঘন ঘন কি করবা? হ্যাঁ হ্যাঁ, যদি পানি না পাও তাহলে কি করবা? হ্যাঁ, তায়াম্মুম। ওযু তায়াম্মুম শিখতে হবে না? হ্যাঁ, শিখানি বা অনেকে আছে অজু জানে না, তায়াম্মুমও জানে না, আছে না নাই? হ্যাঁ, হজে যাইতেছে তায়াম্মুম জানে না, এরকম আজগবি লোকের লগে আমার দেখা হয়েছে। পকেটে কিন্তু মাটির চাকা একটা নয়, বিমানে উঠছে, পাশে এসেই কয় হুজুর তায়াম্মুমটা করায় দেন। যাইতেছে কই? হজে বাইতুল্লাহ করতে যাইতেছে, তায়াম্মুম জানে না। মুসলমানের আওলাদ এখনো পর্যন্ত তায়াম্মুম কেমনে করতে হয় তাও জানে না।
আবার ওনার মৃত্যুবরণ করার পরে জানাজার মাঠে বুঝে এসেছে। এবার এখন কিয়ামত পর্যন্ত ওনার নাম ওনার ছাত্রদের সনদে সনদে জবানে জবানে উচ্চারিত হতে থাকবে। ওয়ারাফানা লাকা যিকরাক এর মিসদাক হয়ে ওনার জিকিরও আল্লাহ তাআলা করাইতেছে, স্মরণ করাইতেছে, স্মরণ সভা হইতেছে। এগুলো আল্লাহ পাকের মোহাব্বতের আলামত, আল্লাহ যে পছন্দ করেন বান্দাকে ওইটার আলামত। আবার কিছু কিছু বান্দা আছে যাদেরকে মানুষ আল্লাহও পছন্দ করে পছন্দ করে না, মানুষও পছন্দ করে না। এগুলো মইরা গেলে পরে মানুষ আলহামদুলিল্লাহ বলে। আছে না নাই? জোরে বলেন আলহামদুলিল্লাহ। বিশ্বাস না হয় মুরগি চোরা মোরগ আজকে মারা যাক, দেখবেন যে কত মানুষ আলহামদুলিল্লাহ বলে। ইন্নালিল্লাহ বলার মানুষ পাওয়া যাবে না। বাংলাদেশের মুসলমানের মাটি কোরআনের ঘাটিতে জানা যায় কোনো মুসলমান খুঁজে পাওয়া যাবে না। ওকে যদি জানাজা দেওয়া হয় কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। কেন? অপবিত্রতা, জবানে অপবিত্রতা, দিলে অপবিত্রতা, ইমান বিরোধী কথা, ইসলাম বিদ্বেষী ভাব, তার অপবিত্রতার কারণে আল্লাহর কাছে সে নিকৃষ্ট, বান্দার কাছেও নিকৃষ্ট, ঠিক কিনা? তসলিমা নাসরিন মারা গেলে আপনারা কেউ জানাজায় যাইবেন কি? কথা কন না কেন, আওয়াজ করে বলেন না কেন? মুসল আমার তো মনে হয় কোনো মুসলমানের এলাকায় ওকে কবরস্থানে দাফন করতে দিবে না। আপনারা কি বলেন? আপনারা কি বলেন? দিবে? দেওয়ার কথা, দেওয়ার কথা দিবে না। মুসলমানের কবরস্থানে এ সমস্ত নাপাক মানুষকে দাফনও করতে দেওয়া হয় না, দাফনও করতে দেওয়া হয় না। কারণ মুসলমানরা পবিত্রতা লালনকারী। মুসলমানরা কি লালন করে? জোরে আওয়াজ করে বলেন, কি লালন করে? পবিত্রতা। তাহলে বান্দা কয় প্রকার? দুই প্রকার। এক দল বান্দা পাক বান্দা, আর এক দল বান্দা নাপাক বান্দা। এই সব ইউটিউবার যারা আছস, যদি মানে ঝামেলা করস সব ভাঙ্গা ফেলাই দিব একেবারে। আজকে একটা একটার ক্যামেরাও এখানে রাখতে দেবো না, সরাই ফেলবো। কিন্তু কোনো নড়াচড়া নাই, ক্যামেরারও নড়াচড়া নাই, পাবলিকেরও নড়াচড়া নাই। কিছু কথা বৈশা শোনার মৌকা আল্লাহ তাআলা কইরা দিছে, এটাকে গনিমত মনে করা। রাগ হইছেন? রাগ হইছেন? হম, ওরা রাগ হইছে, ওরা এটা আবার কাইটা দিয়েও দিতে পারে যে সব ক্যামেরা ভাঙতে চাইছে আইয়ুবী সাহেব, এটাও লিখতে পারে। আল্লাহ করে হেদায়েত দান করে।
আল্লাহ তাআলা সহি বুঝ দান করুন। সব কথা ইন্টারনেটে দিতে নাই, সব কথা ইন্টারনেটে দিলে দিন ও মিল্লাতের উপকার হয় না, ক্ষতি হয়। এমনকি সব কথা রেকর্ডও করতে নাই, সব কিছু রেকর্ড করতে হয়, রেকর্ড করতে হয় না। সব কিছু অনলাইনে দিতে হয়, দিতে হয় না। এই মাহফিলে এই অনলাইন, এটা একটা এই যে এই মিডিয়া জগৎ যেটা, এটা একটা এখন ফেতনার মতো। মাহফিলের যে সুন্দর আলোচনা শোনার একটা পরিবেশ, সুন্দর কথা বলার পরিবেশ, সব নষ্ট করে ফেলায়। আচ্ছা, আমি অল্প সময় কথা বলবো। আমার একটা আদত তবিয়ত আছে, বড় মাহফিলে দাওয়াত রাখি কম, ছোট ছোট মাহফিলে বয়ান করি বেশি। এই কারণে ছোট মাহফিলের দাওয়াত রাখি বেশি। ছোট মাহফিলের শ্রোতাগুলা সব ভদ্র হয়, জমে বৈশা কোনো ফেতনা ফাসাদ থাকে না, বয়ান শোনে। মাহফিল যত বড় হয় ওইখানে ভাইরাস বেশি হয়, বিভিন্ন ধরনের সমস্যা বেশি হয়। এ কারণে আলোচনা শোনারও এবং আলোচনা করার পরিবেশ আর বাকি রাখা হয় না, বিভিন্ন কারণে থাকে না। আপনারা যারা আসছেন, আপনারা কিছু সময় আলোচনা হোক, কিছু আলোচনা আল্লাহর বান্দারা করুক, আর এই যারা আসছে কষ্ট করে তারা শুনুক, এটা কি সবাই চান? কারা কারা চান হাত তোলেন তো দেখি। দোনো হাত তোলেন, দোনো হাত তোলেন, পুরা চান তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা ইনশাআল্লাহ কোনো আওয়াজ করবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, সোজা করেন, আঙুল খুলে দেন তো, নাড়াচাড়া দেন তো, জবান খুলেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান, এত জোরে আল্লাহু আকবার বলেন যে যারা দ্বীনি কাজের পক্ষে না তাদের যেন টনক নড়ে। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলেন আওয়াজ করে বলেন আমিন। আমি আমার কোন ধরনের ভূমিকা ছাড়া একটা সবক আপনাদের সামনে তাকরার করার এরাদা। এখানে বহুত মুহাদ্দিসিন মুফাসসিরিন হযরতগণ হাজির আছেন, তাই আমার মতো নালায়েক কমজোর মানুষের লম্বা কথা বলার তো কোনো সুযোগই নাই। সঙ্গত কারণে সংক্ষেপেই কিছু কথা আপনাদের সামনে পেশ করতে চাই। তা আমি আমার আলোচনার পয়লা কথা যেটা বলতেছিলাম, মানুষ দুই প্রকার। মানুষ কয় প্রকার? এক প্রকারের মানুষ পবিত্র মানুষ, বলেন এক প্রকারের মানুষ, আওয়াজ করে বলেন। এই এই এদিকে তাকা, আমারে দেখ, আমি তো তোরে দেখতেছি, তুই আর একদিকে তাকাস।
এক প্রকারের মানুষ পবিত্র মানুষ, আর আর এক প্রকারের মানুষ বলেন অপবিত্র মানুষ। পবিত্র মানুষ যারা তারা আল্লাহর পছন্দের। পবিত্র মানুষ যারা তারা কার পছন্দের? আওয়াজ করে বলেন কার পছন্দের? এবং এই পবিত্রদের জন্যই আল্লাহর বানানো পবিত্র জান্নাত, যেখানে পবিত্র মালিক পবিত্র গোলামের সাথে সাক্ষাৎ করবেন। গোলামদের সাথে জান্নাতে আল্লাহ তাআলা নিজে অনন্ত অসীম কাল থাকবেন। সুবহানাল্লাহ। আরো আস্তে করে কোন, আর একটু আস্তে করে কোন। হ্যাঁ, এই সবাই যদি ওই মনোযোগী থাকেন তাহলে দেখবেন সুবহানাল্লাহ বলেন আর বলা লাগতেছে না, অটোই বলতেছেন। কারণ মনোযোগী থাকলে মনোযোগী আপনাকে জায়গা মতো ইন্নালিল্লাহ বলাবে, সুবহানাল্লাহ বলাবে, নারায়ে তাকবীরও বলাবে, ঠিকঠাকও বলাবে, ঠিক কিনাও বলা লাগবে না, একাই বের হবে ঠিক। কারণ খেয়াল করে শুনলে এই সব তসবিহগুলো সব আওয়াজগুলো অটো আপনাদের জবান দিয়ে বের হইতে থাকবে। তো মোহতারাম হাজিরিন, আমি যেটা বলতেছিলাম তে ওই রকম পবিত্র মানুষদের স্মরণে হলো আজকের স্মরণ সভা। যারা পবিত্র তাদের মধ্যে আমরা যে শ্রেষ্ঠতম উপমহাদেশের শ্রেষ্ঠতম মুরব্বীদের অন্যতম, সারা দুনিয়ার শ্রেষ্ঠতম একজন মুরব্বী আলেমে দ্বীন শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, তিনি চলে গেছেন। তিনি আল্লাহ পাকের পবিত্র বান্দা ছিলেন, পবিত্র, তিনি পুত পবিত্র গোলাম ছিলেন। পুত পবিত্রতার কারণেই আল্লাহর কাছে যে পছন্দের ছিলেন এটা সবাই জানত, সবাই দেখত, সবাই দেখেছে, দুশ্মনরাও দেখেছে, দুশ্মনরা দেখেছে। শেষ বেলায় দুশ্মনরাও ভক্ত হয়ে গেছে। যারা শাপলায় আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির আহ্বানে আসা মর্দে মুজাহিদদের উপরে আক্রমণ করেছিল যারা, তারাও সারা জনম শেষ বেলায় বলছে শাপলার পরে যে হুজুর একজনই আহমদ শফি, এই কথা বলছেন যে আলেম একজনই আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, এই কথা বলছে। কারণ কি, ওই যে আল্লাহর পছন্দের যে, তাই বান্দা পছন্দ করে। আবার কিছু কিছু বান্দা আছে তারা নাপাক, তারা আল্লাহর পছন্দের নয়, তবে তারা শয়তানের পছন্দের। কথা বলেন কার পছন্দের? শয়তানের পছন্দের। তারা আল্লাহর অপছন্দের হওয়ার কারণে বান্দার কাছেও অপছন্দের। তারা মইরা গেলে মানুষ কাঁদবে তো দূরের কথা, কাঁদবে তো নাই, ইন্না লিল্লাহ পড়বে তো দূরের কথা, আলহামদুলিল্লাহ বইলা ফেলবে। এমনকি তাদের নাপাকির কারণে পাক মুসলমানদের পাক কবরস্থানে দাফন হোক এটাও কামনা করবে না। যেমন এদেশের চিহ্নিত যে সকল নাস্তিকগুলা রয়েছে, এদেরকে যদি কোনো মুসলিম কবরস্থানে দাফন করার জন্য নিয়ে যায়, ইতিপূর্বে আমরা দেখেছি নাস্তিকদেরকে তার গ্রামের মানুষ তাদের গুরুস্থানে জায়গা দেয় নাই।
তারা গুরুস্থানেই জায়গা পায় না, জান্নাতে জায়গা পাইব। আহা, জান্নাতে জায়গা পাওয়া যাবে তো। তাহলে জান্নাতে যদি কেউ যেতে চায়, তাইলে এই তুমি আমি সবাই আমরা যদি জান্নাতের পাক জায়গায় জায়গা পেতে চাই, তাহলে নিজেদেরকে পবিত্র বানাইতে হবে, ঠিক কিনা? অপবিত্র কোনো কিছু আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহর কাছে সব পাক জিনিসের দাম। আল্লাহ তাআলা পাক, এজন্য পাক পবিত্র জিনিস আল্লাহর কাছে দামি। অবশ্য জিনিসটা যদি ঝকঝকা নাও হয়, জিনিসটার ডিজাইন যদি সুন্দর নাও হয়, তারপরে ওই জিনিসটা যদি পবিত্র হয় তাহলে ওইটা আল্লাহর কাছে অনেক দাম। যেমন একটা জামা, যে জামা আমি আপনি গায়ে দেই, এই জামাটা যদি ব্র্যান্ডের নাও হয়, যদি এটার উপরে যদি এমব্রয়ডারি করার নাও থাকে, উপরন্তর এটা যদি আঠারোটা তালিওয়ালাও হয় উমরের জামা জামার মতন, যদি জামার ভেতরে আঠারোটা তালিও থাকে, কিন্তু যদি এই জামার সিফাত হয় যে কাপড়টা পাক, পবিত্র কাপড়, জামাটা পবিত্র, অথচ জামাটা পুরান, জামাটা ব্র্যান্ডের না, জামাটা ছিঁড়া, কিন্তু জামাটায় আঠারো তালি থাকলে কি এটা পাক পবিত্র। এই জন্যে এইটা গায়ে দিয়া রাজার রাজা, বাদশার বাদশাহ যিনি, তার সামনে দাঁড়ানো যায়। শুধু মুসল্লি হইয়া দাঁড়ানো যায় তা না, এই আঠারো তালির জামাটা যদি দুনিয়ার দামি মসজিদের খতিব হয়, তাও এই জামা গায়ে দিয়া যখন সে ইমামতির আসমানের মালিক মাওলা তার দিকে তাকায় তাকায় হাসে আর খুশি হয়।
আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার জোরে বলেন।
কারণ আঠারো তালি হইলে কি হবে, এ তালি তো আল্লাহ দেখেন না, আল্লাহ দেখেন জামাটা পাক না না পাক। এটা কি পাক নাকি না পাক এটা দেখেন। এই কারণে
নামাজের ভেতরে বাহিরে ফরজের ভেতরে এই রকম কোন শর্ত নাই যে সানমুন টেইলার্সের সেলাই করা জামা হইতে হবে অথবা ব্র্যান্ডের কোন প্যান্ট পাজামা হতে হবে। তবে অবশ্যই শর্ত আছে, কাপড় পাক, যে কাপড়টা পরবে সেটা পবিত্র হতে হবে। আল্লাহু আকবার। এ আমার মালিকের শান, তিনি পবিত্রতা খোঁজেন। এ কারণে রিক্সাওয়ালারও টেনশন নাই, তার গায়ে পুরান কম দামি জামা, তাও তার কোনো পেরেশানি নাই, ওটা যে পাক, তাই সে ওইটা গায়ে দিয়া তার রবের সামনে পাঁচ বেলা দাঁড়ায়া যায়। আল্লাহু আকবার, পাঁচ বেলা দাঁড়ায়া যায়। আর তোমার প্রেমিকায় দেখা হইলো তোমার জামার কালার, কিছু মনে করে না, এমনি বললাম আর কি, রসিকতা করছি আর কি, ঠিক না? ঠিক না? তোমার প্যান্টের কালারটা দেখতেছে, এটা ব্র্যান্ডের কিনা এটা দেখতেছে তোমার প্রেমিকায়, আর বলতেছে উম ফাইন, এই কথা বলতেছে, আর তুমি খুশি হয়ে গেছো। অথচ মিয়া, যে প্যান্ট পরে আছো তুমি পেশাব করে পানি লও নাই, এই প্যান্ট পরে মসজিদে যদি তুমি যাও তো ফিরিস্তারা তোমার উপরে লানাত করতে থাকবে, লানাত করতে থাকবে। এই তোমার প্রেমিকায় তো খুশি হয়েছে, ফাইন বলছে, ঠিক না? আল্লাহ। তাহলে হাজার হাজার যুবক, তোমরা আমার কলিজার টুকরা, তোমাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি, তাই তোমাদের বলবো আজকের মাহফিল থেকে একটা শপথ গ্রহণ করবা যে নাপাক কাপড় পরবা না। হ্যাঁ, কি শপথ হবে? কি শপথ? নাপাক কাপড় পরবো না ইনশাআল্লাহ। আরো জোরে ইনশাআল্লাহ। নাপাক কাপড় পরবো না, কারণ নাপাককে ঘৃণা করেন কে? আরো জোরে আওয়াজ করে বলো, কে ঘৃণা করে? কে? আল্লাহ। আল্লাহ তাআলা নাপাককে ঘৃণা করেন, তবে আল্লাহ তাআলা পবিত্রকে পছন্দ করেন। এ কারণে তোমার গেঞ্জি, তোমার শার্ট, তোমার জামা, তোমার গায়ের পরনের কাপড়টা দামি নাই হোক, কিন্তু এটা যেন পবিত্র হয়। এই এই ফিকির রাখবি তো? এই ফিকিরটা বাস্তবায়নে তোমাকে একটি সুন্নতের উপরে আমল করতে হবে, সেটা হলো ঢিলা কুলুপের ইস্তেমাল। তুমি চেন খুইলা কাম সাইরা ঝাঁকি দিয়া হাঁটা দিলে এই এই আমল করতে পারবা না। রাগ হওয়ার কিছু নাই, রাগ হওয়ার কিছু নাই। ওয়াজ করার আমি আমি তো ওয়াজ পারি না, ওয়াজ তো আসলে পরে করবেন আল্লামা মামুনুল হক সাহেব, নেতা আইতাছে, নেতাই করবেন ওয়াজ, উনি ওয়াজ করবেন। তাই আমি কিছু আওয়াজ দিতেছি আর কি, সাউথ আওয়াজ। তাই আমার আওয়াজগুলো বুজুর্গদের নকল, আলহামদুলিল্লাহ যে আমি বুজুর্গদের কথা নকল করে বলতেছি। তাইলে তোমরা তোমাদের কাপড়কেও আর কখনো নাপাক রাখবা না, পবিত্র রাখার স্বার্থে ঢিলাগুলো ব্যবহার করবা ইনশাআল্লাহ। যদি শুধু পানি পাও তাহলে শুধু পানি ব্যবহার করবা, পানি যদি কোথাও নাই পাও, এই আহে না আহে না, আইলে আমার কাছে কই আইবো বেটা, আমারে দেখ, যখন আইবো আমার কাছে কই আইবো না, এমনি গেল। পবিত্রতার স্বার্থে পানি যদি না পাও তাহলে ঢিলা ব্যবহার করবা ইনশাআল্লাহ। আর যদি দুটোটা ব্যবহার করতে পারো তাহলে তো আহলে কুবার সাথে আল্লাহর জান্নাতে যাইবা। কুবা মসজিদের চাইছি গো রোহ না, কুবা মসজিদের মুসল্লি যারা, আহলে কুবা যারা, তাদেরকে আল্লাহ পছন্দ করে। কুবাবাসীর একটা সিফাত, একটা গুণ, তারা খুব পবিত্র থাকে, ঢিলাও ব্যবহার করে, পানিও ব্যবহার করে। আল্লাহু আকবার জোরে করে কোন। মসজিদে কুবা, মসজিদে কুবা দুনিয়ার সবচেয়ে দামি মসজিদগুলোর ভেতরে সিরিয়ালে মসজিদে কুবাও ইসলামের ইতিহাসের পয়লা মসজিদের নাম। পয়লা ঘর আল্লাহর ঘর বাইতুল্লাহ, আর একটা ঘর মসজিদুল আকসা। এই দুই মুবারক মসজিদের পরে সর্বপ্রথম মসজিদ হলো মসজিদে কুবা, ইসলামের ইতিহাসের পয়লা মসজিদ। এ মসজিদে কুবাটার কত দাম? ঘর থেকে উজু করে কেউ যদি ওই মসজিদে যায় দুই রাকাত নামাজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা দুই রাকাত নামাজের বদলে আল্লাহ তাআলা তাকে কবুল উমরার সওয়াব দান করেন, কবুল উমরার সওয়াব দান করেন। নবীজির সাথে উমরা করলে যে সওয়াব হইত, এরকম কবুল উমরার সওয়াব দুই রাকাত নামাজ পড়া পাওয়া যায়। কারণ মসজিদটা দামি, আর এই মসজিদের মুসল্লিগুলাও আল্লাহর কাছে দামি, তাদের প্রশংসা আল্লাহ তাআলা আল্লাহর কোরআনে করছেন। এই মসজিদের মুসল্লিদের গুণগান আসমানের মালিক মাওলা আল্লাহর কালামে করছেন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলিম মিল্লাত তাদের প্রশংসা আল্লাহর কোরআনে করবে। সিফাতটা কি তাদের? যে তারা খুব পবিত্রতা পছন্দ, তহারাত পছন্দ জিন্দেগি। তাদের গায়েও ময়লা নাই, তাদের কাপড়েও ময়লা নাই, তাদের গায়ে নাপাক নাই। তারা কখনো এক নাম্বার করছে, ইস্তেনজা করেছে তো পানিও ব্যবহার করে, আবার ঢিলাও ব্যবহার করে। দোনোটা ব্যবহার করার কারণে তাদের পবিত্রতা বেশি। এ কারণে এই কাফেলাটা আল্লাহর কাছে দাম,
আল্লাহর কাছে পছন্দের। এ কারণে নিজের প্যান্টটা ব্র্যান্ডের রাখার চেষ্টা যতটুকুন করিস, তার চাইতে বেশি চেষ্টা করবি এটাকে পবিত্র রাখার। কেউ যদি পেশাবের সিটার থেকে নিজেকে হেফাজত না করে, হাদিসে পাকে আছে অধিকাংশ কবরের আযাব পেশাবের সিটার থেকে যারা নিজেদেরকে বাঁচায় না তাদের কবরে কবরের আযাব অধিক হয় এই দোষের কারণে।
হাদিসে পাকে আছে।
আল্লাহ হেফাজত করুক, নাউজুবিল্লাহ, জোরে আওয়াজ করে বলো। এ যুব সমাজ ইনশাআল্লাহ ঢিলা কুলুপ ব্যবহার হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। তাহলে কাপড়টা পাক রাখবা, আর কাপড়ের ভিতরে যেটা থাকে,
কাপড়ের ভিতরে কে থাকে? তুমি। এটা তো কাপড়, এই কাপড়ের ভেতরে যে তোমার দেহটা আছে এটারে কি পাক রাখবা না না পাক? জোরে আওয়াজ করে বলুন, পাক না না পাক?
এইটা যত পাক হবে
তত এটা দামি। কাপড় যেমন পাক হইলে দামি, কিরকম দাম কাপড় পাক হইলে? হাদিস শরীফে আছে, কাপড় যতক্ষণ পর্যন্ত ময়লা মুক্ত নাপাক মুক্ত থাকে ততক্ষণ।